আসসালামু আলাইকুম। আমার এই ছোট পেজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমার এই ছোট পেজ সবাই ফলো করবেন, লাইক কমেন্ট করবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো আমরা তো সবাই একসঙ্গে ঈদ করলাম, ভিডিওগুলো অনেক ভিডিও জমে আছে, তো ওগুলোই শেয়ার করছি। তো রান্না বাড়া শেষ করেছি, এখন আমরা আজকে বেড়াতে যাব। তো বন্ধুরা, আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যারা ব্লগার আপুরা ভাইয়ারা, আপনাদের ভিডিও আমি দেখি, যদি খুব ব্যস্ত না থাকি, কাজ না থাকলে আমি সবারই ব্লগ দেখি। তো আজকে আমি রান্না করব হাঁসের মাংস। ছোট পেজে তো দিয়ে দিয়েছি আগেই, আর পরে রেসিপিগুলো দিয়ে দেই। তো আমাদের কাজকর্ম সব শেষ হয়ে গেল, এখন হাঁসের মাংস রান্না করছি আমি। আমার ছোট যা কাজের লোক নাই, ও প্লেট টেলেট সব পরিষ্কার করে নিল, বাড়িঘর পরিষ্কার করছে, আর আমি রান্না বাড়া করছি। দুজনেই মিলে অনেক রাত পর্যন্ত রান্না করেছি। তো রান্না বাড়া শেষ করেই আমরা আবার চলে যাব আরেক জায়গায় ঘুরতে। তো সাথেই থাকুন আর দেখুন। আর যারা যারা নতুন ব্লগার, তাদেরকেই তো ফেসবুক মামু অনেক সাপোর্ট করেছে। ফেসবুক মামু আমাদেরকে সাপোর্ট করে না। আমরা এত কষ্ট করি, ব্লগ বানাই, এত কাজ, ব্লগ শেয়ার করি, কিন্তু আগ্রহটা না দিন দিন হারিয়ে ফেলেছি। সবাই বলে আগ্রহ নিয়ে ধৈর্য ধরে থাকেন, ধৈর্য ধরে থাকেন। ধৈর্য ধরে থাকতে থাকতে কই আমাদের, কেন যে আমাদের কিছু হয় না, আমি নিজেও বুঝতে পারছি না। অনেক দিন ধরেই তো পরিশ্রম করছি ফেসবুকে। তো এই তো অবস্থা। তো রান্না এখন বসিয়ে দিব। রান্নাটা ফুল রেসিপি দিচ্ছি না, বললাম না মাঝে মাঝে ভিডিও করেছি, কাজের চাপটা ছিল বেশি আমাদের সবাই মিলেই। আর ঈদের সময় কাজের মেয়েরা <clears throat> সবাই ছুটিতে, একজনকে দিয়ে তো এত কাজ করা যায় না, তো সবাই মিলেই আমরা করছি কাজ। তো এই তো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এখানে সব মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, দারচিনি, ছোটালা সব দিয়ে এই যে মাংসটা এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মাংসটা প্রায় কষানো হয়েছে, এখন একটু পানি দিয়ে দিব। আর আমরা খুব একটা ঝোল খাই না, তেল উঠে আসলেই নামিয়ে ফেলি। অনেকেই যে যার মতন পছন্দ করে, অনেকে ঝোল খেতে পছন্দ করে, অনেকে ঝোল খেতে পছন্দ করে না। এই তো। তো অনেকেই কিন্তু আমরা যেটা বলছিলাম, অনেকেই আমরা কিন্তু ধৈর্য হারিয়ে ফেলছি ফেসবুকে কাজ করতে, কারণ এত কষ্ট, এত শ্রম দিয়েও যদি আশার মুখ না দেখি, সফলতার মুখ না দেখি, মনটা তো খারাপ হবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। মন খারাপ হতেই পারে মানুষের। তো এই তো অবস্থা। আজকে মনে হয় আমি ভিডিও এলোমেলো করে শেয়ার করছি, কারণ পরের ভিডিও আগে, আগের ভিডিও পরে দিয়েছি। আসলে ব্লগিং করতে আর ভালো লাগে না, মনটা চায় না, কারণ উৎসাহ যদি না দেয়, শুধু নতুনদেরকেই উৎসাহিত করেছে, আমরা কি হয়েছি? আমাদেরকে উৎসাহিত করবে না? তা স্বাভাবিক, মন খারাপ হতেই পারে। অনেক ব্লগারদেরই মন খারাপ, যারা নতুন তাদেরকে উৎসাহিত করেছে। সবাই ভালো থাকবে।